হুম, কি চাই?
আমি প্লাম্বার। পানির লাইনে নাকি প্রবলেম হচ্ছে?
পানির লাইনে প্রবলেম আপনি জানেন?
জি, জানতে হয়।
Okay, fix it.
কোথায় সমস্যা ম্যাডাম?
দেখাচ্ছি তোমার মিস্ত্রিগিরি।
বিবাহিত জীবনে হোক না একটু অভিনয়।
Spice up your marriage. You and me.
Two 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 two
কি, কেমন আছেন?
ভালো না, অস্থির লাগছে।
পালসটা দেখি। এ কি, পালস তো হয় কেন? ইস, জ্বরে তো গা পুড়ে যাচ্ছে। থার্মোমিটার?
কিছু একটা করেন।
ও তাই,
হুম।
তোমার জ্বর তাই না?
বিবাহিত জীবনে হোক না একটু অভিনয়।
Spice up your marriage. You and me.
দরজা খুলুন, খুলুন বলছি।
কে? জি,
আপনিই সে আসামি যাকে আমি খুঁজছি। Now you are under arrest.
Arrest me please.
চলুন থানায় চলুন।
ম্যাডাম, দেখবেন না কোথায় কি লুকিয়ে রেখেছি?
Okay, let's see.
বিবাহিত জীবনে হোক না একটু অভিনয়।
Spice up your marriage. You and me.
আমি ধন্য হয়েছি ওগো ধন্য, তোমারই প্রেমের জন্য। আমি ধন্য হয়েছি ওগো ধন্য,
বাবু না মাত্র খাইলো।
এইটা বাবুর জন্য না, ওর বাবার জন্য।
তোমারই কারণে ওগো দিও মোরে ঠাঁই, যদিও আমি যে নগণ্য। আমি ধন্য হয়েছি ওগো ধন্য, তোমারই
কি বাতাস।
চলো, অনেক রাত হয়েছে।
চলো।
সংসার সুখের হয় আসল পুরুষের গুণে। প্যান্থার ডটের আসল পুরুষ।